আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে যেসব মেয়েরা স্তন টাইট করতে চান তাদের বিষয়ে। এখানে অনেকে দেখা যায় এই বিষয়ে লজ্জা পাওয়ার কারণে মানে খোলামেলা দেখা যায় ডাক্তারের কাছে আলোচনা করতে পারে না বা কারো কাছে গিয়ে এই কথাটা বলতে পারে না, নিজেরা নিজেরাই বলা বলি করে বা ফ্যামিলি মেম্বারদের সাথে বা তাদের ফ্রেন্ডদের সাথে, অনেকে সহ ধর্মী যারা থাকে ওনাদের সাথে মানে শেয়ার করে যে আসলে এরকম কোনো কিছু যদি পেতাম যে আমরা স্তনটা টাইট করতে পারতাম, এরকম অনেকে করে। তো এই জন্য মূলত আজকে ভিডিওটা তৈরি, কী কী মেডিসিনগুলো খাবেন আপনারা আর কি ক্রিম ইউজ করতে হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো একটা ক্রিম আছে, ক্রিমটার নাম হচ্ছে Bobcare। হ্যাঁ, এটা হচ্ছে ইবনে সিনা কোম্পানির। তো এটা হচ্ছে ইউনানি ভেষজ বা প্রাকৃতিক উপায়ে তৈরি। তো কী কী দিয়ে তৈরি সেটা হচ্ছে এখানে লেখা আছে, আপনাদের সুন্দরভাবে পড়লেই বুঝবেন। তো এটা হচ্ছে আমাদের স্তন যে ঝুলে যায় সেটাকে রোধ করতে সাহায্য করে, আমাদের স্তনকে টাইট রাখতে সাহায্য করবে, আকর্ষণীয় করে তুলবে। তো এটার দাম হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে দিনে দুই বেলা ব্যবহার করবেন, কম হলেও এক মাস। কীভাবে ব্যবহার করবেন? আপনি যখন গোসল করবেন দিনের বেলায়, দুপুরে গোসল করার পরে এটা ব্যবহার করবেন, সুন্দর করে চারদিকে মালিশ করে দিবেন 5 থেকে 6 মিনিট, যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা শোষিত হয় ততক্ষণ পর্যন্ত চারিদিকে এরকম করে মালিশ করবেন। মালিশ করা শেষ এরকম করে একবার, এবং রাতেও সেম এরকম করে যখন শুইতে যাবেন তখন একবার। তো এটা স্তন্যদানকালে মানে বেবিকে ফিডিং করানোর সময় খাওয়ানো যাবে না, এবং যদি গর্ভ অবস্থা থাকে, যদি কেউ গর্ভবতী থাকেন বা প্রেগন্যান্ট থাকেন তখন এটা ব্যবহার করা যাবে না। এর বাইরে দেখা যায় অনেকে শিশুকে ফিডিং করাইছেন, যার কারণে আপনার স্তন ঝুলে পড়েছে বা স্তন নরম হয়ে গেছে, ওইসব ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। তারপর এটার মধ্যে অনেক কিছু আছে, আপনারা পড়ে নেবেন। তো এটার কোনো ওরকম সাইড ইফেক্ট নাই, এটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে vitamin E capsule, E cap 400 mg, মানে এটা থাকে ভিটামিন ই থাকে 400। অনেক কাজ আছে, আমাদের ত্বককে সুস্থ রাখে, ভালো রাখে। এটা হচ্ছে ভিটামিন ই, এটা হচ্ছে প্রতিদিন দুপুরে খাবেন। আর ভিটামিন সি, এটাও অ্যান্টিঅক্সিডেন্ট। তো ভিটামিন ই এবং ভিটামিন সি এই দুইটা আমাদের একদম শক্তিশালী একটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো এইগুলা খাইলে একটা সাইড ইফেক্ট কি, আপনার গ্যাস্ট্রিক হবে, যাতে দেখা যায় পেটে অনেক গ্যাস, পেট ফুলে থাকে বা গলা জলে থাকে না, তো তাদের ক্ষেত্রে দেখা যায় গ্যাসটা একটু বাড়তে পারে। তো এটা প্রতিদিন দুপুরে খাবেন 3 মাস, আর এটা প্রতিদিন সকালে একটা, রাত্রে একটা বা একটা করে এরকম 1 মাস 2 মাস খাবেন। অথবা এটা যদি না খান লেবুর শরবত খেতে পারেন অথবা মালটা খেতে পারেন, ওগুলো তো ভিটামিন সি থাকে। আর এটা কতদিন ব্যবহার করবেন এটা তো বলি নাই, এটা হচ্ছে কম হইলেও 2 থেকে 3 মাস ব্যবহার করবেন। এটা তো এরকম না যে দিলাম সাথে সাথে আপনি টাইট হবে, একটু সময় লাগবে, যে কোনো জিনিসগুলো একটু সময় লাগে। তো এইগুলো একটু যদি আপনি রেজাল্ট পাইতে চান তাহলে একটু সময় লাগবে, কম হলে 2 থেকে 3 মাস। আর আপনাদের অনেকে প্রশ্ন থাকতে পারে যে এই ভিটামিন ই ক্যাপসুল এটা তো আমরা চুল পড়ার, যাদের চুল পড়ে ওই ক্ষেত্রেও তারা খায়, এরকম অনেকের আপনার চিন্তা ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, এটা কিভাবে আপনাদের স্তনকে টাইট করবে এই ভিটামিন সি এবং ভিটামিন ই? এটা টাইট করবে হচ্ছে আমাদের দেখা যায় শরীরে এক ধরনের ক্ষতিকারক রাসায়নিক পদার্থ থাকে, ফ্রি রেডিক্যালস নামক একটা রাসায়নিক পদার্থ থাকে, যা আমাদের কোষকে মানে নষ্ট করে বার্ধক্যের সৃষ্টি করে। যেরকম বার্ধক্যের ছাপ, মানে বয়স কম তারপর মনে হয় যে তার বয়স অনেক বেশি, এরকম অনেকে লাগে না, ঠিক ওই দেখা যায় ওই ক্ষতিকারক রেডিক্যালস আছে, ওই রেডিক্যালসটা এই ভিটামিন ই খাওয়ার ফলে ওইটা দেখা যায় নষ্ট করে দেয়। ওই ফ্রি রেডিক্যালস নামক যে ক্ষতিকারক পদার্থ সেটা আর কাজ করে না, মানে সেটা আর আমাদেরকে কোষকে নষ্ট করতে পারে না যদি ভিটামিন ই এবং ভিটামিন সি খান। দেখা যায় ওইটা নষ্ট করার মাধ্যমে আপনার যে বার্ধক্যের ছাপ দেয় সেটা কমবে, আমাদের ত্বক মসৃণ থাকবে, পাশাপাশি দেখা যায় আমাদের ওই ত্বকগুলা টাইট থাকে, সেক্ষেত্রে দেখা যায় আমাদের স্তনের ত্বকগুলাও টাইট থাকে। আবার দেখা যায় এটা আমাদের কোলাজেন বৃদ্ধিতেও সাহায্য করে। হ্যাঁ, কোলাজেনটা কি? কোলাজেন একটু পরে আমি বলবো। আর আরেকটা কাজ হচ্ছে ভিটামিন ই এবং সি, এটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা হচ্ছে দেখা যায় আমাদের শরীরকে হাইড্রেট রাখে, ত্বক মসৃণ করে, নরম করে, যার কারণে যে স্তন ঝুলে পড়ে সেটা রোধ করে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের ত্বক ক্ষতিগ্রস্ত হয়, ভিটামিন ই ত্বকের কোষ মেরামত করতে সাহায্য করে, ফলে স্কিনের যে স্থিতিস্থাপকতা সেটা বজায় থাকে। এটা গেল এক। তো এইগুলো খেলে গ্যাস্ট্রিক হবে, এই জন্য কী করবেন আপনারা, এই যে সার্জেল 20 একটা ওষুধ আছে গ্যাস্ট্রিকের, সকালে এবং রাত্রে খাবার আগে খাবেন, তাহলে আর দেখা যায় আপনার গ্যাস্ট্রিক হবে না। আরেকটা ট্যাবলেট আছে জিঙ্ক 20। হ্যাঁ, এই জিঙ্কও আমাদের অনেক ত্বককে ভালো রাখতে সাহায্য করে। তো এই জিঙ্কের কাজ কি? এই জিঙ্কের কাজ হচ্ছে আমাদের যে ক্ষতিগ্রস্ত ত্বকগুলো আছে সেগুলা সরাই দিয়ে আমাদের ত্বককে মসৃণ এবং টাইট রাখে। তারপর হচ্ছে এটা দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ত্বকে জ্বালাপোড়া থাকে, বা অনেকের দেখা যায় ভ্রূণ থাকে, ভ্রূণে অনেকের ব্যথা করে না, তো ভ্রূণে যে গর্ত থাকে, অনেক এরকম থাকে বিভিন্ন স্থানে। তো এটার কাজ হচ্ছে মেইনলি ওই জিনিসটাকে টাইট করবে এবং অনেকের শরীরের বিভিন্ন ত্বকে ফুসকুড়ি থাকে ওই জিনিসটাও কমায়। তো এটা ওইভাবে কাজ করার মাধ্যমে আমাদের ত্বককে টাইট করে এবং মসৃণ রাখে। আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমার, ওটা আমার কাছে নাই এখন, আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। এটা হচ্ছে মেইনলি কোলাজেন, স্কোয়ারের একটা প্রোডাক্ট কোলাজেন। এটা আপনারা বিভিন্ন বড় ফার্মেসিতে পাবেন, না হলে লাজ ফার্মা আছে না, ওই লাজ ফার্মাতে পাবেন। সেখানেও যদি না পান তাহলে বিভিন্ন অনলাইনে ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট বিক্রি করে, আপনারা সেখান থেকেও নিতে পারেন। এই কোলাজেনের কাজ কি? এই কোলাজেনটাই হচ্ছে মেইন। এই কোলাজেনের কাজই হচ্ছে আপনাদের ত্বককে টাইট রাখবে। হ্যাঁ, এটার কাজ হচ্ছে টাইট রাখা, টান টান রাখা। তো আমাদের স্তন, মেয়েদের যে স্তন যাদের ঝুলে পড়ে বা টাইট থাকে না, তাদের ক্ষেত্রে এই কোলাজেনটা খুব গুরুত্বপূর্ণ। এই কোলাজেনটা যদি আপনি খান তাহলে দেখা যায় আপনাদের স্তনটা খুব দ্রুত টাইট হবে, বা আপনাদের শরীরের যে দেখা যায় বয়সের একটা ছাপ থাকে, বার্ধক্য, বা আমাদের শরীরের যে ত্বকগুলা কুঁচকানো থাকে, একটু বয়স্ক লোকদের যেরকম থাকে আর কি, ওরকম দেখা যায় আমাদের থাকে না। তো এই কোলাজেনটা দেখা যায় অনেক সময় এমনিতে নষ্ট হয়ে যায়, এর দেখা যায় আমাদের সূর্যের আলোতে বা বিভিন্ন কারণে এই কোলাজেন বৃদ্ধি আমাদের নষ্ট হয়ে যায়। সুতরাং সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের কোলাজেনটা যদি আমরা খাই তাহলে আমাদের শরীরের ত্বকটা খুব টাইট রাখবে, খুব ভালো রাখবে। এটা খাইলে দেখা যায় আমাদের স্তনটা টাইট রাখবে। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে যে আমি যে স্ক্রিনে যেটা দেখাচ্ছি, স্কয়ার কোম্পানি মানে আমাদের ওষুধ কোম্পানির যেই কোলাজেনটা, আমি অনেক দেখা যায় কসমেটিক্সের দোকানে থাকে অথবা বিভিন্ন অনেক অনলাইনে পাওয়া যায়। আমি সেই বিষয়ে আসলে বলতে চাই না, because আমাদের যেই ওষুধ কোম্পানি যেগুলো আছে এগুলোর প্রতি আমাদের একটা আস্থা থাকে বা সব ডাক্তারদের একটা আস্থা থাকে। তো এটাই আমি আপনাদেরকে আর কি দেখাচ্ছি, এটা হয়তো বা ভালো হবে আমার মতো অন্যান্য তুলনায়। তারপর বাহিরেরগুলো যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে দেন আপনারা ইউজ করবেন, তো সেটা আপনাদের ইচ্ছা। তবে আমি দেখাচ্ছি হচ্ছে আমাদের স্কয়ার কোম্পানির যে কোলাজেন, এটা এই কোলাজেনের কাজ তো আমি বললাম টান টান করে, তারপর হচ্ছে আমাদের ত্বককে দেখা যায় বয়সের যে ছাপটা পড়ে সেটাকে রোধ করে। তো মেইন কথা হচ্ছে আপনাদের স্তন টাইট করতে চান, এটা আপনাদের স্তন তো টাইট হবেই, পাশাপাশি হচ্ছে দেখা যায় আপনাদের শরীর কুচকানো সবগুলা থেকে আপনাদেরকে বিরত রাখবে। তো এটা কিভাবে খাবেন, এক গ্লাস গরম দুধ নেবেন, গরম দুধের সাথে একটা স্যাশেট থাকবো, ওই স্কয়ার কোম্পানির যেটা কিনবেন ওটার মধ্যে 10টা থাকে, ওটা কিনে এক গ্লাস দুধের মধ্যে মিশিয়ে দেন খাবেন। দুই বেলা খাইতে পারলে বেশি ভালো, যদিও দাম একটু বেশি এটার। যদি দুই বেলা খাইতে পারেন দুই বেলা খাবেন, দেখা যায় দুই বেলা খাইলে 2 থেকে 3 মাসের মধ্যে আপনি অনেক পরিবর্তন পাবেন। আপনাদের দেখা যায় এই বয়সের ছাপটা চলে যাবে, পাশাপাশি দেখা যায় আপনাদের স্তন টাইট করার ব্যাপারটা খুব দ্রুত ইয়া হবে। তো এইগুলা ছিল আজকে মেইন। তারপরে যদি আপনারা কোনো কিছু না বুঝেন, কোনো কিছু বুঝতে প্রবলেম হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো ঝামেলা হলে সেটা আমাকে বলবেন। আর আমি যে কথা বলি দেখা যায় আমার মুখে একটু জড়তা থাকে, ওরকমভাবে বলতে পারি না, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আশা করি এটা আপনাদের উপকার হবে। কোনো প্রবলেম থাকে আমাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন।